গল্পটি হলো করিম চাচার কেরামতি। করিম চাচার টেইলারিং শপে একদিন এলেন রিনাদি। পুজোর আর বেশি দেরি নেই। রিনাদি বললেন, করিমদা, আমার একটা লাল রঙের ব্লাউজ বানিয়ে দিতে পারবে? তবে ডিজাইনটা একটু অন্যরকম চাইছি, বুঝলে? আর হ্যাঁ, দিন তিনেকের মধ্যে লাগবে কিন্তু। করিমদা হেসে বললেন, নিশ্চয়ই পারবো দিদি। কী রকম ডিজাইন দেখাও তো। আর চিন্তা করো না, পুজোর আগে একদম রেডি পেয়ে যাবে। রিনাদি একটা নতুন ক্যাটালগ থেকে ডিজাইনটা দেখালেন। করিমদা মন দিয়ে দেখে বললেন, খুব সুন্দর, একদম নতুন ধরনের, ঠিক সময় হয়ে যাবে। কথা মতো ঠিক 3 দিন পর রিনাদি এসে দেখলেন তার সাধের ব্লাউজটা দারুণ যত্ন করে বানানো হয়েছে। তিনি ভীষণ খুশি হয়ে বললেন, সত্যি তুমি না থাকলে যে কি হতো। অনেক ধন্যবাদ করিমদা। করিমদা মুচকি হেসে বললেন, এ আর এমন কি, আমার তো এটাই কাজ দিদি, তুমি খুশি হলেই আমার আনন্দ। এই গল্পটি আপনার কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।